এ বোন কি করছিস? ভালো আছি বোন?
হ্যাঁ বোন, এটা আমি উঠোন ঝাড় দিচ্ছি। তুই কেমন আছিস? তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো তো আছি, ভালো তো আছি রে বোন। আমাদের ওই খাসিকে নিয়ে আর পারিনি।
কেন রে বোন, তোর আবার কি হলো?
আর বলিস না রে বোন, আমাদের ওই খাসিকে যদি বলি আনতি নুন আর নিয়ে আসে তেল। আর বলিস না রে বোন, আমাদের ওই খাসিকে যদি বলি যে আনতে বলি পান আর নিয়ে আসে চুন। আর বলিস না রে বোন, ওই খাসিকে নিয়ে জ্বলে পুড়ে মরলাম রে বোন।
তাই নাকি রে বোন? আমার স্বামীকে আমি যা বলি তাই, ঘর মুছতে বলি ঘর মুছে, রান্না করতে বলি রান্না করে, সবই তো করে আমার স্বামী। আমার স্বামী আমার সব হুকুমই শোনে।
তাই নাকি রে বোন? তোর স্বামী তো অনেক ভালো, তোর স্বামী তো অনেক ভালো, তোর কথা শোনে।
ভালো তো ছিলই না, বিয়ের আগে মার কথাই শুনতো, এখন তো বিয়ে হয়ে গেছে, আমার কথা তো শুনতেই হবে তার। আর যদি আমার কথা যদি না শোনে না, লাঠিতে ধুইনে ছেড়ে দেবো একদম ওর। কথায় আছে না, মার রাগায় ভূত পলায়।
তাই তো রে বোন, তুই ঠিক কথাই বলিসি।
হ্যাঁ বোন, আমি ঠিক কথাই বলি, তো স্বামীকেও এভাবে টাইট this.
আচ্ছা বোন, আজ আমি তাহলে যাই, তুই থাক।
আচ্ছা বোন যা।
রে বাবা রে, মাঠে কি গরম গো। কই রে, কোথায় গেল? হ্যাঁ, আমি মনে মনে ভাবছি বাড়ি গিয়ে বাড়ির মেয়ে ছেলে তো বাড়ি পাবো না। হ্যাঁ, গেল কোথায়? হ্যাঁ, বেহা মেয়ে ছেলে কই রে, একটু পানি টানি দে রে, পানি খাবো। আমার এই বোর বোধ ভিটি তো বোধ পা দাঁড়ায় না। হ্যাঁ, এই গিসে কোথায়? হ্যাঁ, এই শালির পিঠে শালে বাড়ি আসুক, তাকে দেখছি আমি।
এই খাসি, এই তোর কি হয়েছে রে? তুই যে কেবল গেলি মাঠে। এই খাসি, এই তুই এত চিল্লাচ্ছিস কেন? পাড়ার মানুষদের সব এক জায়গায় হয়ে যাচ্ছে।
এই আমি যে এই মাঠে থেকে বাড়ি আসলাম হাঁপাতে হাঁপাতে, আর তুমি হলুদ শাড়ি পরে পড়া বেড়াতে গেছো না? আমাকে পানি টানি দেয় দিন খায় আর বাতাইতে, আমি তো মলাম গরমে।
এই খাসি, এই তুই মাঠে ছিলি আর আমি হচ্ছে এসির মধ্যে বসছিলাম। এই খাসি, এই তুই যে মাঠে গেলি আমি কি বাড়ি বসছিলাম? আমারও এ বাড়ি ও বাড়ি গিয়ে আমারও পানি চেষ্টা লেগেছে। ওই দা খাসি ঘরা, তুইও খা আমারও দে।
কি আমি দেবো তোকে পানি ঢেলে? রাত তোমার সহ্য করে গেল না রে। হ্যাঁ, রাত তোমার সহ্য করে গেল না রে, মারতে খাবিল না কি রে? হ্যাঁ, নাটু ফাটু তো দেখছিনি।
কি তুই আমাকে মারবি? আমার কি আর হাত পা নেই? এই খাসি তোর কিছু বলি রে। এই খাসি তুই আমাকে মারবি?
ওরে বাবা রে, আমার বউ আমার কি মারটা নাই মারলো রে। ওরে বাবা রে, কি ব্যাপার, বউ তো আমার এরকম ছিল না। হ্যাঁ, এই বউ যেই পাড়ায় গেল আর বউ আমি আমার বদলে গেল। হ্যাঁ, বুঝলাম না জিনিসটা। হ্যাঁ, এই বউকে কে ফোর্স টোস দিল না কি হইলো? হ্যাঁ,
এই আলামিন, এই কাজ যাবে না?
না রে ভাই, কাজে না যাবো না আজকে, আমার শরীরটা খুব খারাপ করছে।
কেন রে ভাই, তোর আবার কি হইলো?
এই খাসি তুই কাজে যাবি নি?
না রে বউ, আমি কাজে যাবো, আমি কাজে যাবো বউ। ঠিক আছে ভাই, আমি কাজে যাবো ভাই, আমি কাজে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কালকে সকাল সকাল বেরিয়ে পড়িস।
ঠিক আছে ভাই,
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে আমি এখন গেলাম।
যা।
এই ভাই, এই তুই একটা কথা শুনেছিস? সি সি সি, আজকালকার বড় স্বামী ধরে মারছি ভাই, এ কথা কি মানুষকে বলার কথা বললেন? কোন জায়গায় এসে বললাম? হ্যাঁ
হ্যাঁ, এই কথা কি সমাজে মেনে নেওয়া যায়? C C C C C C C C C ভাই, এর একটা ব্যবস্থা করারই দরকার।
তুই ঠিকই বলেছিস রে ভাই, বউ ধরে স্বামীকে মারছে, এর একটা বিচার করার দরকার ভাই। আচ্ছা তাহলে ঠিক আছে ভাই, তাহলে তুই থাক, আমি চলে গেলাম।
আচ্ছা ভাই, তাহলে যা।
এই শরীফ ভাই, দাঁড়া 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 ভাই, একটা কথা শুনিস ভাই?
না তো ভাই hasan, কিছুই তো শুনি না আমি।
ভাই এ কি যুগি আসলো যে বোতে ধরে স্বামীকে মারে। হ্যাঁ, গ্রামের যে একদম বদনাম হয়ে গেল। হ্যাঁ,
তাই তো hasan, তুই তো একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিস।
আর কি বলবো ভাই, ওরাম বোঝেতি আমার হইতুক না মেয়েরই শার্ট করে দিতাম, ওরাম বো মেমন মার মারতাম যে এলাকা ছাড়া করে দিতাম। আচ্ছা ও যাক গে যাক, ও যা হয়েছে হয়েছে। তে চলো ভাই, আমার সে কাজটা তোমাকে দেখি না আসি ভাই।
hasan ভাই, এরকম বীর পুরুষ কয়জন আছে?
আচ্ছা ঠিক আছে, এখন তো সময় নাই, তবে কালকে সকালে যাব তোমার বাসায়।
ওহো, তাহলে আজকে যেতে পারো না তো?
না আজকে।
অবশ্যই কালকে আমার বাড়ি যাবেন, কাজে দেখে আসবেন।
আচ্ছা ঠিক আছে হাসান ভাই, তাহলে তুমি
আচ্ছা আমি গেলাম তাহলে।
তাহলে হাসান ভাই বাড়িতে আসো? হাসান ভাই, হাসান ভাই বাড়িতে আসো না কি? হাসান।
কে? শরীফ ভাই? হ্যাঁ ভাই, আমি বাড়ি আসি ভাই, এদিকে আসেন ভাই। শালার আজকে বোধহয় ধরাই পড়ে যায়, কি যে হবে নি।
আচ্ছা হাসান ভাই, আচ্ছা হাসান ভাই, তুমি মেয়ে ছেলের কাজ করছো, আমি তো কিছু বিষয়টা বুঝলাম না।
ও আসলে আপনার ভাবি একটু অসুস্থ তো, তাই দেখলাম আমি বোর কাজটা আমি করে দিই, এই তাছাড়া কিছু না, একটু হেল্প করছি এই আর কি, তাছাড়া কিছু না।
তাই তো রে ভাই, তোদের স্বামী স্ত্রীর এত মিল।
হ্যাঁ ভাই, আমি তোমাকে বললাম না যে আমাদের স্বামী স্ত্রীর ভেতরে খুব মিল।
এই খাসি তোর এখনো কাপড় চোপড় কাছে হয়নি, আমি পাড়ার থেকে ঘুরে আসলাম, আর বাকি কাজ কখন করবা? হ্যাঁ
না গো, এই সামান্য একটু দেরি হয়ে গেল, অন্য কিছু না, আমি তো কাজ করছি।
এমনিতে হয়নি না পাড়ায় মাগিগের মুখ দেখতে গেলাম খাসির কিছু বলি রে। এই খাসি এমনিতে হয়নি, পাড়ায় পাড়ায় মাগিগের মুখ দেখে পাড়ায় খাসির কিছু বলি রে।
ও বাবা রে, ও মেরে রে, ও বাবা রে, রে, ও রে।
ওরে বাবা রে, আমি এখন পালাই। এ ভাই, তোরা কিছু জানিস?
এ ভাই কি হয়েছে ভাই, তুই দৌড়ে পড়লি কেন?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
হাসানের বউ হাসানকে যে কি মার মারলো, আমি দেখি আমাকে হাতে পালি পারে মনে হয় মারতন।
হ্যাঁ তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ, আমি ভয়ের জ্বালায় পালি চলে আইছি ওদের মার দেখি।
এই ভাই প্রত্যেকদিন এই ভাই তো মেন না যাবে না। কালকে হাসানের বউ হাসানকে মারলো, পরশু দিন আলামিনের বউ আলামিনকে মারলো, কালকে আমার বউ আমাকে মারবে না। না এই ভাই মানে মেন নেওয়া যায় না।
এ চ তো ভাই, এখনই মেম্বারের কাছে যাবো, চ চ
সো।
তুই ঠিক কথাই বুঝিস, চ ভাই, চ চ।
চ ভাই চ।
ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আপনি বাড়িতে আছেন?
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব বাড়ি আছে? মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব।
হ্যাঁ আমি বাড়ি আছি। কে তোমরা? আইসো, তোমরা ভেতরে আইসো, ভেতরে আইসো। হ্যাঁ তোমাদের কি ব্যাপার, তোমরা বলো আমাকে, কি বলবো?
ভাই আজকাল কি কিছু দরজাল বিটার বউ আছে, তারা স্বামীকে ধরে কি মায়ের না মারছে। ওই হাসান রে, হাসানকে ধরে কি মায়ের মেরেছে ওর বউ, ওই দরজাল বিটার বউ।
হ্যাঁ হ্যাঁ, আজকাল আলামিনের বউ আলামিনকে মারছে, হাসানের বউ হাসানকে মারছে। এটা একটা বিচার চাই আমরা।
আর গ্রামের বদনাম হয়ে গেল বুঝেছেন মেম্বার সাহেব, এর একটা বিচার চাই সঠিক।
কি এত বড় আসপদ্দা! চলো আমি এখনই যাব সেই বোর বিচার করতে। এই রকম বোধের উচিত শিক্ষা হওয়ার দরকার। চলো আমি এখনই যাব সেই মেয়ের বিচার করতে।
এই তুমি কোনে যাচ্ছ? আমি কখন থেকে সেজে গুজে বসে রয়েছি, পার্কে যাব। আমি যাব এখন ঘুরতে, আর তুমি যাচ্ছ বিচারে? রাখা তোমার বিচার মিচার, আগে আমার পার্কের থেকে ঘুরে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আমি বিচার করে আসি। কার বোর এত সাহস যে স্বামী ধরে মারে, আমি তার বিচার করে আসছি। তারপরে তোমাকে আমি পার্কে নিয়ে যাবো ঘুরতে।
কি রে খাসি, আমার ঘুরতি না নিজে তুই এখন বিচার করতে যাবি? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি আমি। এই খাসি, আমার ঘুরতি না নিজে
ওরে বাবা রে, ও বউ মারিস নি রে, ও বউ, আমি মেম্বার মানুষ, আমার মান সম্মান সব হারিয়ে গেল।
আগে বিচার করতে যাবি?
ও বউ মারিস নি, ও বউ, ও বাবা, ও।
ওরে বাবা রে, মেম্বারও তো মেম্বারের বোরকা জব্দ, কোথাকার বিচার কোথায় দিতেছে ভাই তো পালায়।
হ্যাঁ ভাই সব পালায়।
পালাই।